এই কোরবানি ঈদে পুরান ঢাকার স্টাইলে তেহরি যদি হয় আপনার কিচেনে,
যা খেয়ে আপনার বাসায় ছোট থেকে বড় সবাই অনেক বেশি হ্যাপি হয়ে যাবে।
বাসায় থাকা খুব কম ইনগ্রেডিয়েন্টস দিয়ে
পুরান ঢাকার স্টাইলে তেহরির রেসিপি শেয়ার করব। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে।
আসসালামু আলাইকুম everyone, this is Marjana from Ebrahim Marjana. Tehri রান্না করার জন্য ফার্স্টে তেহরি মশলা রেডি করে নিতে হবে। সো এখানে আমি দেড় ইঞ্চি সাইজের দুটা দারুচিনি, তেরো থেকে চোদ্দোটা সবুজ এলাচ, জয়ফলের অর্ধেক আর জয়ত্রী নিয়ে নিয়েছি চারটি পরিমাণে। আর এগুলো না ভেজে ভালোভাবে গ্রাইন্ডারে মশলাগুলো গুঁড়া করে নিব। একটা পাতিলে সয়াবিন তেল দিয়ে ভালো করে গরম হয়ে আসার পরে এখন এখানে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু বেশি পরিমাণেই দিতে হবে। যখনই পেঁয়াজটা এভাবে বেরেস্তার মতো ব্রাউনিশ কালার চলে আসবে তখনই এর মধ্যে দিয়ে দিব আদা রসুন বাটা।
আদা রসুন বাটা দেওয়ার পরে পেঁয়াজের সাথে মশলাটা একটু ভেজে নিব। হ্যাঁ, আপনারা কিন্তু তেহরিতে সরিষার তেলও ইউজ করতে পারবেন, আর সরিষার তেল পছন্দ করেন, বাট সরিষার তেল তেমনটা ভালো লাগে না, এজন্য আমি এখানে সয়াবিন তেল দিয়ে করেছি। কিন্তু তেহরি মূলত ঢাকায় কিন্তু সরিষার তেল দিয়েই করে। এরপরে যে মশলাটা রেডি করে রেখেছিলাম তার সবটুকুই দিয়ে মানে একটু পানি দিয়ে হালকা মশলাটা কষিয়ে নিতে হবে, বেশিক্ষণ কষানো লাগবে না। এরপরে চার পাঁচটা কাঁচামরিচ এভাবে ফালি করে দিয়ে দিলাম মাঝখানে ভেঙে। এখন কিছুক্ষণ মশলাটা কষানোর পরে অ্যাড করে দিচ্ছি মাংস। আজকে এখানে আমি খাসির মাংস ইউজ করছি। সো এগুলো এখন মশলার সাথে মাংসগুলো দেওয়ার পর মিক্সড করে নিব। আপনারা চাইলে কিন্তু গরুর মাংস দিয়েও এই তেহরিটা রান্না করতে পারেন, দুটোই কিন্তু খুবই মজা হয়। আর মশলাটা কয়েক মিনিট কষানোর পরে অ্যাড করে দিব টক দই। বাসায় টক দই না থাকলে মিল্কের মধ্যে সামান্য লেবুর রস দিয়ে টক দই বানিয়ে এই টক দইটাই আমি ইউজ করি। মাংসটা এখন কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। আর এই মাংস থেকে যে পানি বের হবে ওটা দিয়ে আমি মাংসটা সিদ্ধ করে নিব। আর আপনাদের যদি পানির প্রয়োজন হয় সেক্ষেত্রে সামান্য পানি দিয়ে মাংসটা সিদ্ধ করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন আমার মাংস রান্না শেষ। এখন আমি মাংসগুলো একটা প্লেটে উঠিয়ে নিয়ে আর মশলার মধ্যে কিন্তু দিয়ে রাখা সে পোলাওয়ের চালগুলো দিয়ে দিলাম। আমি আজকে তিন কাপ পরিমাণে চিনি গুঁড়া চাল ইউজ করছি। এখন এই চালগুলো কয়েক মিনিট এই মশলা তেলের সাথে ভালো করে ভেজে নিতে হবে। আর হ্যাঁ, তেহরিতে কিন্তু তেলের পরিমাণ একটু বেশিটুকুই লাগে, তো মাংস রান্নার সময় কিন্তু আপনাদের একটু বেশি পরিমাণেই তেল দিতে হবে। কিছুক্ষণ চালটা ভেজে নেওয়ার পরে এখন এর মধ্যে গরম পানি অ্যাড করে দিচ্ছি। আর তিন কাপ চালের জন্য ছয় কাপ পরিমাণে পানি লাগবে। সো আমি এখানে সাড়ে পাঁচ কাপ ফুটন্ত গরম পানি আর হাফ কাপ পরিমাণে লিকুইড মিল্ক ইউজ করেছি। কাপ পানির মধ্যে তিন টেবিল চামচ গুঁড়া দুধ মিক্সড করে নিলেই কিন্তু হাফ কাপ পরিমাণে মিল্ক রেডি হয়ে যাবে। আর অবশ্যই গুঁড়া দুধটা দিয়ে আরই ট্রাই করবেন, তাহলে তেহরিটা খেতে বেশি মজা হয়। যখন পোলাওয়ের গায়ে গায়ে পানি চলে আসবে তখন এর মধ্যে অ্যাড করে দিলাম পোলাওয়ের জন্য স্বাদ মতো লবণ, আস্ত কাঁচামরিচ, আরও দিয়ে দিলাম আলু বখরা আর রান্না করে রাখা সে মাংস। আর মাংসের মধ্যে যেহেতু লবণ আছে সো পোলাওয়ের জন্যই আপনারা আন্দাজ করেই হচ্ছে যে শুনেই দিবেন। এখন সবকিছু মিক্সড করে এখন তেহরিটা দমে রেখে দিব জন্য চারপাশে সমান করে দিয়ে ঢাকনা দিয়ে বসিয়ে এভাবে এখানে একটা লবঙ্গ দিয়ে দিলাম যাতে করে ভাপটা বাইরে বের হয়ে আসতে না পারে। দশ মিনিট পর এসে এখানে একটু ঘি অ্যাড করে দিলাম। সো ঘি অ্যাড করে দেওয়ার পরে নেড়েচেড়ে আবারও দশ মিনিটের জন্য দমে রেখেছিলাম। তো দশ মিনিট পরে টোটাল বিশ মিনিট পরে কিন্তু আমার বিরিয়ানিটা রেডি হয়ে গেল। দেখতেই পারছেন বিরিয়ানিটা কতটুকু ঝরঝরা হয়েছে। আর গরম এই বিরিয়ানির সাথে সালাদ কুচি, লেবু আর কাঁচামরিচ দিয়ে খাওয়ার কিন্তু মজাই আলাদা। একে আমার মতো এরকম কুচি সালাদ আর কাঁচামরিচ দিয়ে তেহরি খেতে পছন্দ করেন বলেন তো? আর যার হাতে এই মজাদার তেহরি রান্নাটা খেতে চান তাকে কিন্তু অবশ্যই মেনশন দিয়ে দিন। আর আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারের সাথে ভিডিওটা বেশি বেশি শেয়ার দিয়ে দেন, যাতে তারাও এবার ঈদে এই মজা তেহরিটা করে তাদের প্রিয়জনদেরকে এবং আপনাকেও খাওয়াতে পারে।
বাসায় ছোট থেকে বড় এবং গেস্টরাও কিন্তু আমার হাতের এই তেহরি অনেক বেশি পছন্দ করে। তো বাসায় থাকা খুবই কম ইনগ্রিডিয়েন্টস দিয়ে কিন্তু খুব কম সময়ে খুব সহজে ঢাকার এই স্টাইলের তেহরিটা রান্না করে ফেলা যায়। সো আমি বলবো আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর যারা একবার এই তেহরিটা রান্না করে খাবেন, আমি জানি আপনার সাথে সাথে আপনার বাসার সবাই কিন্তু এই তেহরির ফ্যান হয়ে যায়। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে থামস আপ দিবেন। যারা এখন ইব্রাহিম মারজানাকে ফলো করেন, ইব্রাহিম মারজানাকে ফলো করে আমাদের সাথেই থাকবেন। That's it for today.
আল্লাহ হাফেজ।